জীবনের এই পর্যায়ে এসে একটি জিনিসই উপলব্ধি করলাম, সেটি হলো ধৈর্য ধরার বিকল্প নয়। আমরা যদি আমাদের জীবনের প্রতিটি স্টেপে ধৈর্য ধারণ করে সামনে এগিয়ে যেতেই পারি, তাহলে আমাদের জীবনটা হবে সাকসেসফুল। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বরাবরের মতো আজও চলে আসলাম আপনাদের মাঝে নতুন দিনের নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনাদের সকলকে জানাই আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং মুবারকবাদ। চলুন তাহলে আজকের ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, আজকের ভিডিওটি দেখালাম আমার এই মিনিকে দেখিয়ে। দেখুন আমার মিনিটা কতটা অলস, কিভাবে হাই তুলছে। ওকে বলছি এই ঘুম থেকে ওঠ, আর ও দেখুন ওই দেখুন আলিশি, ওর আলসি দেখে আমারও কিন্তু আলসি লাগছে, আমিও একটু ওর সাথে আলসি ঝেড়ে নিলাম। তা বলুন তো ভিউয়ার্স, আমার এই মিনিটি দেখতে কেমন, আপনাদের কি পছন্দ হয়েছে? যাই হোক, বাসায় ছিল একটা লেবু, এই লেবুটি এখন কেটে নেব। এই লেবুর সাথে কোনো কিছু ইনক্লুড করবো না। দেখুন লেবুটি খোলা ছাড়িয়ে মাঝখান থেকে বুকু কেটে নিয়েছি। এখন এর কোয়াগুলো উঠাই ফেলবো। এই দেখেন কোয়াটা উঠায় জাস্ট খালি লবণটা দিয়ে মেখে খাবো। এর সাথে কোনো মশলা কোনো কিছুই ইনক্লুড করবো না, কারণ ফলের যে আসল যে টেস্টটা সেই টেস্টটাই পাওয়ার জন্য খালি একটু সামান্য লবণ দিয়েই তারপরে খাবো। কারণ ফল সব সময় তো আমরা মশলা দিয়েই খাই, অথেন্টিক স্বাদটি পেতে হলে এইভাবে খালি খালি খেলে খুবই ভালো লাগে। এখন এই যে দেখুন আমি আবার ভাগ করছি, আমি না আম্মু ভাগ করে দিছে, এটা আম্মুই করছে, এটা আমার হাত না। তারপরে এই যে আমরা আমাদের যে কয়জন ফ্যামিলি মেম্বার আছে, যারা যারা খাবে তাদের জন্য প্রতিটা পাত্রে এখন ভাগ করে নিয়ে হলো। আপনারা কি খেতে চান তাহলে এখান থেকে এক ব্যাগ উঠিয়ে নিন, খাওয়া শুরু করুন। এই যে তারপরে চলে আসলাম আমি আজকে আপনাদের একটি স্পেশাল জিনিস দেখাবো। এই জিনিসটা সচরাচর কেউ দেখায় না, সেটা হলো কিভাবে ঝাঁটা বাঁধতে হয়। এটা আমার মনে হয় অনেকেই জানেন না, আর এটার এখন তো প্রচলন নাই বললেই চলে। যারা গ্রাম অঞ্চলে থাকেন, বাইরে ঝাড় দেন, তাদের একটু প্রয়োজন হয়। এটা নিয়ে নিলাম একটা প্লাস্টিকের পট, আর নিলাম আমার এখানে গজা কাঠি, গজরা কাঠি বলি যেটা, সেটা। আমার এই ঝাঁটা তৈরি করতে এই দুইটা জিনিসই লাগবে। আমি কাঠিটা মানে যতগুলো কাঠি লাগবে আমি একদম সমানভাবে দুই মুঠ করে ভাগ করে নিয়ে নিলাম। আর এর মাঝখানে দিয়ে দেবো এই যে সেই গোজলা কাঠিটা, মধ্যিখানে দিয়ে এই যে বাকি কাঠিটা আছে সেটাও আমি এখন দিয়ে দেবো। দিয়ে এই যে গজলা কাঠিটা সেটা একদম মধ্যিখানে রাখতে হবে। ভিউয়ার্স, আমাদের জীবনে চলার পথে সব কিন্তু শিখে রাখা প্রয়োজন, তাই না? বলা যায় না কখন কোনটা প্রয়োজন হয়। জানি অনেকের এইটা প্রয়োজন হয় না, এইটা গ্রাম অঞ্চলের দিকে প্রয়োজন হয়, আর আমাদের বাসায় যেহেতু লাগে কখনো করি নাই, তবে আজকে করছি। ইনশাল্লাহ সাকসেস হবই হব, কারণ কোনো কাজ মানুষের মানে করার বাইরে নাই, মানুষ ইচ্ছা করলে সব কিছুই করতে পারে। ভিউয়ার্স, যারা আমার এই ভিডিওটা দেখছেন অথচ ছোট্ট একটি লাইক দিতে ভুলে গেছেন কিংবা দেন না, আপনাদের কাছে একান্তই রিকোয়েস্ট, আপনারা অবশ্যই ছোট্ট একটি লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। ভিউয়ার্স, দেখতে পেলেন ভিউয়ার্স, আগা থেকে মানে এই যে যে প্লাস্টিকের পটটা ছিল সেইটা ঢোকাই দিয়ে একদম এই মাথা পর্যন্ত নিয়ে আসলাম। এখন ওই যে গজার কাঠিটা খেয়াল রাখতে হবে যেন মাঝখানেই থাকে। এখন প্লেস করে এইভাবে সমান করে আমি বলি ঠোকা দেয়া, একটু ঠোকা দিয়ে নিলেই আমার ঝাঁটাটা হয়ে যাবে। দেখুন ভিউয়ার্স, কত সুন্দরভাবে হয়ে গেল ঝাঁটা। এমন সহজ পদ্ধতিতে আপনারা কি তৈরি করতে পারেন? আর যদি আপনাদের ঝাঁটা বাঁধার প্রয়োজন হবে করতে পারেন। এই দেখুন অলরেডি ডান আমার ঝাঁটা তৈরি করে, একটু খেলিয়ে নেই। তা ভিউয়ার্স অবশ্যই অবশ্যই কেমন লাগলো সেটা কমেন্টে বলবেন, আর অবশ্যই আপনারা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। তারপরে যে দুপুরে বাজারে নিয়ে আসলো, নিয়ে আসা হয়েছে একটি সিলভার কাপ মাছ। এ মাছটা এ প্যাকেটের থেকে মানে বাইর হবে না, দেখতে পাচ্ছেন, এ থাকবে প্যাকেটের ভিতরে। কতই বাহাদুরি করে পুকুরে থাকতে, এখন একটু বাহাদুরি করো তো তোমার সব খেল খতম। এখন তো পাটাং হয়ে পড়ে রয়েছে, তাই না? এই দেখুন, এইভাবে কি গায়ে হাত দেওয়া যায় কখনো? মাছের মুখটি দেখা যায় কত সুন্দর লাল দেখা যাচ্ছে, তাই না? আর নিয়ে নেওয়া হয়েছে যে সেই কুমড়াটা আগের দিন অর্ধেক নিয়ে নেওয়া হয়েছে, আজকের সেই বাকি অর্ধেক নিয়ে নেওয়া হলো। কিন্তু আজকেও এই অর্ধেকটা লাগবে না, এরও অর্ধেকটা আজকে লাগবে, যেটা আমি এখন সুন্দরভাবে কেটে নেব। তা ভিউয়ার্স, কেমন লাগছে ভিডিওটা অবশ্যই আপনাদের মন্তব্য কিন্তু কমেন্টে জানাবেন। আপনাদের এক একটি কমেন্ট কিন্তু আমি অতি আগ্রহের সঙ্গে পড়ি। তারপরে চলে আসলাম, ওই দেখুন আস্ত মাছটি কেটে টুকরা করে এখন কিন্তু ফ্রাই করতে চলে আসলাম। ভাবতে পারছেন ভিউয়ার্স, এই মাছটা যখন পানিতে থাকে তখন কতই না বাহাদুরি করে, ওর গায়ে হাত দেওয়া যায় না। আর এখন দেখুন ও আমাদের নিয়ন্ত্রণে, তাই না? ওকে যেভাবেই নেবো সেইভাবেই চলবে। আসলে এই জিনিসটা আমাদের বোঝা দরকার, এই পৃথিবীতে যা কিছু আছে সব কিছুই কিন্তু মানুষের নিয়ন্ত্রণে, তাই না? এই মাছটির এত বাহাদুরি, ওর গায়ে হাত দেওয়া যায় না, তারপরে কিন্তু মানুষই ধরে। আর যাই হোক, এবারে চলে আসলাম ভাজি করতে। ওই মাছটা ভাজি করা শেষ, এবারে চলে আসলাম মশলাটা সুন্দরভাবে কষিয়ে এখন এর ভিতরে পানিগুলো দিয়ে দিলাম। আপনারা বুঝতেই পারছেন, কারণ আমরা এইভাবেই মাছ ঝোলটা করেই থাকি। মাছটা ফ্রাই করা হয়ে গেছে, এখন তো মশলাটা কষিয়ে পানিটা গরম হওয়ার অপেক্ষা। পানিটা গরম হয়ে গেলে এর ভিতরে মাছগুলো ছেড়ে দেবো, তারপরে মাছটা আমাদের ঝোল করা হয়ে যাবে। জানি বিভিন্ন জন বিভিন্নভাবে মাছ ঝোল করে থাকেন, কিন্তু আমাদের আমি এইভাবেই করে থাকি। আপনাদের যদি কোনো রেসিপি থাকে অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশানে একটু বলে যাবেন। তারপরে এই যে মাছটা দেখুন, মাছের পানিটা গরম হয়ে গেছে, সেই মশলা দেওয়া পানি এখন এক এক করে ঢেলে দিচ্ছি। দেখেছেন মাছটা কিন্তু বড়ই আছে, মাছটা কড়ার তলা মানে পানির তলা পর্যন্ত যাচ্ছে না, বড়ই আছে। তারপরে এই যে বাকি মাছগুলো এক একে দিয়ে দেবো। এর গায়ে হাত দিতে যেন ভয় লাগে, এটি গায়ে হাত দিলে জটি কাটা বেঁধে যায়, কারণ এ যে এখন জীবিত তাকে গায়ে হাত দিতে যেমন ভয় লাগে, এখন ভাজার পরেও সেই রকমই, কারণ যদি ভেঙে যায়, তাই না, তাহলে তো কাটা কাটা হয়ে যাবে। তাই অতি সাবধানের সাথে আস্তে আস্তে করে ওকে দিয়ে দিতে হবে। এখন আরেকটু ঢেকে দেবো, ঢেকে দেওয়ার পরে আর একটু জাল দিলেই হয়ে যাবে। এই দেখুন এখন হয়ে গেছে, একদম ঝোলটা মানে অনেকটা কমে এসেছে।
আর একদম লাস্টে একটু জিরা মরিচ পেস্ট করে সেইটা এখন অ্যাড করে দেবো। অ্যাড করে দিয়েই খালি নামিয়ে ফেলবো। নামিয়ে ফেললেই মাছটা হয়ে যাবে। তা ভিউয়ার্স, কেমন হলো আজকে আমাদের এই মাছ ঝোলের রেসিপিটা? যেহেতু আমার রেসিপি চ্যানেল না, এটা আমার ব্লগ চ্যানেল, মাছ ঝোল করা হয়েছে সেটাই দেখিয়ে দিলাম। তার ভিতরে রেসিপিটাও হয়তো দেখে নিয়েছেন, তা কেমন হলো জানাতে কিন্তু ভুল করবেন না। এই দেখুন আমার মাছের ফাইনাল লুকটা দেখিয়ে দিলাম, কত সুন্দর হয়েছে ঝোলের কালারটা, তাই না? আমার কাছে কিন্তু অসাধারণ, আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। আপনারা যদি কেউ এভাবে না করে থাকেন একটু ট্রাই করে দেখবেন, অনেক ভালো লাগবে কিন্তু। আর হচ্ছে এই যে কুমড়াটা, ওই যে বাকি যে কুমড়াটা ছিল তার থেকেও বাকি অর্ধেক নিয়ে নিলাম, নিয়ে এখন সুন্দরভাবে কলের থেকে ধুয়ে নিচ্ছি। আর ওই যে কড়াইটা ওটাও ধুয়ে নিচ্ছি, যেহেতু ওটা মাছ ঝোল করা হয়েছে। এখন দুইটা ধুয়ে নিয়ে এখন এই যে দেখুন মশলাটা কষিয়ে নেওয়া হচ্ছে। এর ভিতরে দিয়ে দেওয়া হবে এই যে সেই মিষ্টি কুমড়াটা, কারণ এই মিষ্টি কুমড়ায় আজকে মানে বিভিন্নভাবে খাওয়া হয়, আজকে একটু নিরামিষভাবে খাওয়া হবে। দেখি নিরামিষ তরকারিটা আজকে কেমন লাগে। তাই এই যে মশলাটা দিয়ে এখন এই যে ভালোভাবে কষিয়ে নেব, কারণ নিরামিষ কুমড়াটা মাঝে মধ্যে ভালোই লাগে নিরামিষ তরকারি খেতে। মাছ ঝোল যেহেতু করাই হয়েছে, মাছটা এর ভিতরে দিলে একটা তরকারি হইতো, তাই একটা না করে এখন দুইটা হবে, তাই না? যদি এটার টেস্ট প্রপার না আসে তখন মাছ ঝোল দিয়ে মিক্সড করে খেলে আমার সেই মানে একই তরকারি হয়ে গেল। এখন একটু ঢেকে ঢেকে মানে জাল দেবো। এই দেখুন অনেকটাই মানে কষানো হয়ে গেছে, এখন কিন্তু ঝোল দেওয়ার মতো হয়ে গেছে। এখন আমি ঝোলটা দিয়ে দেবো একটু নাড়াচাড়া করে। তা ভিউয়ার্স, কেমন লাগে আমার এই ভিডিওটি আপনাদের কাছে, আপনাদের মন্তব্য অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনের মাধ্যমে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে সাথে থেকে যেতে পারেন। আর যদি সম্ভব হয় তাহলে শেয়ার করে দিবেন, কারণ আপনাদের ছোট্ট একটি লাইক একটি কমেন্ট কিন্তু আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ। আর এই ইউটিউব নিয়ে কিন্তু আমার অনেক ড্রিম আছে, যেটা কিন্তু আমি সবসময় বলে থাকি, আল্লাহ তাআলার রহমত আর আপনাদের সাপোর্ট দ্বারাই কিন্তু পরিপূর্ণ হবে। তাই প্লিজ আপনারা আমাকে একটু সাপোর্ট দিয়ে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন ইনশাল্লাহ, কারণ আপনাদের সাপোর্ট ছাড়া ইউটিউব প্ল্যাটফর্ম এমন একটি প্ল্যাটফর্ম, এখানে একা একা কখনোই সামনের দিকে এগিয়ে যাওয়া যায় না। তাই আপনাদের সাপোর্ট আমি সবসময় কিন্তু আশা করি। আর প্লিজ আপনারা একটু আমার ভিডিওটা পুরোটাই ওয়াচ করবেন, যাতে আমার ওয়াচ টাইম তাড়াতাড়ি পূর্ণ হয়ে যায়। এখন একটু ঢেকে দেবো, ঢেকে দিলে রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। এই দেখুন ঝোলটাও কমে এসেছে, আর একটুখানি পরে নামিয়ে দেবো, তাহলে ঝোলটাও কমে যাবে, হয়ে যাবে মাখা মাখা কুমড়ার একটি নিরামিষ রেসিপি। এই দেখুন একদম আমি ফাইনাল লুক দেখিয়ে দেই, এই যে নিরামিষ রেসিপি সেটা হয়ে গেছে। আজ এই পর্যন্ত এই ভিয়া সমস্ত রান্না বান্না কাজকর্ম যা ছিল সব দেখে ফেলছি, শুধু আপনাদের মন্তব্য আশা করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।